আমরা ওয়ার্নিং বলতে চাই না, আমরা এখনো আহ্বানের মধ্যে আছি। তিনটি দফা সম্পূর্ণরূপে মেনে নেওয়ার জন্য আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি। বাংলাদেশের সর্বোচ্চ বড় রাজনৈতিক দল নামে পরিচিত যে দলটি বিএনপি, তাকে ফ্যাসিলিটেট করছেন ঐকমত্য কমিশন। তাদেরকেই শুধুমাত্র মতামত হিসেবে গ্রহণযোগ্য বলে ভাবছেন ঐকমত্য কমিশন। যেই বৈষম্য, চাকরি ক্ষেত্রে বৈষম্য দূরীকরণের জন্য বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই সাথে ফ্যাসিবাদী কাঠামোর বিলোপের জন্য গণ অভ্যুত্থান হয়েছিল, সেই কাঠামোকে অক্ষুণ্ণ রেখে, সেই কর্মসংস্থানবিহীন অবস্থাকে অক্ষুণ্ণ রেখে আমরা শুধু নারী নয়, পুরুষদেরও কোনো সমক্ষমতা আমরা অর্জন করতে দেখতে পাবো না। এখানে তথ্য আপা প্রকল্পের যারা নারীরা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এখানে প্রমাণ করেছেন যে তারা কোনো আওয়ামী লীগের দোসর নন। তারা এখানে চৌত্রিশ দিন অবস্থান করতে হয়েছে তাদেরকে এই বদনাম ঘুচানোর জন্য। উপদেষ্টা শারমিন মুর্শিদ উনি ব্যক্তিগতভাবে রোশানল দেখাচ্ছেন এনাদের উপর। উপদেষ্টা শারমিন মুর্শিদ শুধুমাত্র বাংলাদেশের ঢাকা এলিট নারীদের প্রতিনিধিত্ব করেন, তার পক্ষে কোনোভাবেই বোঝা সম্ভব নয় প্রান্তিক লেভেলের নারীদের কি পরিমাণ অসহায়ত্ব আছে, তার পক্ষে কখনোই বোঝা সম্ভব নয়। ঝিনাইদহের প্রান্তিক এলাকায় একজন নারী ধর্ষণের শিকার হয়ে সেই বক্তব্য, সেই গল্পটা কার কাছে বলেন, তার পক্ষে এটা কখনোই বোঝা সম্ভব নয়। তারা আমেরিকান এম্বাসি মেনটেন করেন, তাদের শুধুমাত্র ইন্টেনশন হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লক এবং বাংলাদেশের ঢাকার এলিট নারীদেরকে সন্তুষ্ট রাখা। তাদের কোনো ধরনের প্রচেষ্টা নাই এখানে বাংলাদেশের তথ্য আপা প্রকল্পের সহ যত নারীরা এখানে কর্মসংস্থানে আছেন তাদের কি ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন, তাদের কি কি অসুবিধা হচ্ছে সেগুলা দেখার কোনো প্রয়োজনীয়তা তারা বোধ করেন না। এবং এটা প্রত্যেকটা মন্ত্রণালয়ে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন এখানে ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। ঐক্যমত কমিশনে নারীদের যেই বিষয়গুলো আছে, নারীদের আসনে এবং নারীদের রাজনীতি নিয়ে বিষয়গুলো আছে, সেগুলো আলোচনা করার সুযোগ পাওয়া যাচ্ছে না। কারণ মাত্র নয়টি বিষয়ে তারা একমত হতে পারছেন না, তারা টালবাহানা করছেন এবং বাংলাদেশের সর্বোচ্চ বড় রাজনৈতিক দল নামে পরিচিত যে দলটি বিএনপি, তাকে ফ্যাসিলিটেট করছেন ঐকমত্য কমিশন। তাদেরকেই শুধুমাত্র মতামত হিসেবে গ্রহণযোগ্য বলে ভাবছেন ঐকমত্য কমিশন। সেইভাবে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি স্থানে সরকারি এবং স্থানীয় পর্যায়ে যত সরকারি সুযোগ সুবিধা আছে, যত প্রকল্প আছে, যত অফিস আদালত আছে, সবখানে বৈষম্যের শিকার হচ্ছেন অসংখ্য নারী। অবিলম্বে তথ্য আপা প্রকল্পের নারীদেরকে রাষ্ট্রে আত্মীকরণ করতে হবে এবং তাদের কাছে অসংখ্য অপশন আছে।
রাষ্ট্রকে দেখানোর মতো অসংখ্য অপশন আছে, কিন্তু শারমিন মুর্শিদ এটাকে পার্সোনালাইজ করে ফেলেছেন। শারমিন মুর্শিদ তার ব্যক্তিগত রাগ ক্ষোভের বশবর্তী হয়ে এই তথ্য আপা প্রকল্পের নারীদেরকে বঞ্চিত ফিল করাচ্ছেন। উপদেষ্টা শারমিন মুর্শিদকে বলছি, আপনার দায়িত্ব আপনি পালন করুন। আপনার দায়িত্ব যদি পালন করতে না পারেন তাহলে আপনি জায়গা ছেড়ে দিন। যারা পালন করতে পারে, যারা এই নারীদের প্রতি কমিটমেন্ট রাখেন, যারা শুধুমাত্র বাংলাদেশে শুধুমাত্র এই সেন্ট্রালাইজ ঢাকার নারীদের, এলিট নারীদের প্রতিনিধিত্ব করেন না, আমরা এমন একজন নারীকে তথ্য উপদেষ্টা, নারী উপদেষ্টা হিসাবে দেখতে চাই। অবশ্যই আটচল্লিশ ঘন্টার মধ্যে এখানে এই নারীদের যত ধরনের সুযোগ সুবিধার অভাব আছে এবং তাদের বেতন যে কেটে নেওয়া হয়েছে, এবং আপনারা জেনে থাকবেন, আমি আরেকটা বিষয় বলি, এখানে যারা জুন মাস ধরে অবস্থান করেছেন সকলের বেতন কেটে নেওয়া হয়েছে আরো একবার। এই ধরনের অমানবিক রাষ্ট্রবিরোধী কার্যকলাপ বলবো আমি এটাকে। যারা বেতন যেটাতে সাইন করে চাকরি নিয়েছেন তার প্রাপ্য এই বেতন, সেখান থেকে আপনি বেতন কাটতে পারেন না। আপনারা যখন সমস্যার সমাধান করেন নাই তখন এই নারীরা রাস্তায় বসতে বাধ্য হয়েছে। এক হাজার বা এগারোশো নারীকে রাষ্ট্র যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারে, এই রাষ্ট্র আমাদের খোল নলচে বদলে ফেলতে হবে। অবিলম্বে তথ্য আবাদের তিনটি দফা সম্পূর্ণরূপে মেনে নেওয়ার জন্য আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি।